আর কি আরেকটা কে?
আর আছে এই সব গাড়িটাই
না, আমার এর গলায় মালা পরাবো।
আর একজনকে হয়নি, ওই একটা কেস
কেন ওর হয়নি কেন?
হয়নি, আলাদা উকিল ধরেছিল ওর ফাঁসির কেস, ওর একটা জামিন,
হয়নি, কাঁদছে, ওনার শরীর খারাপ, খুব খুব শরীর খারাপ।
জামিন হয়েছে, ওই কেসের জামিন একটা কেসের জামিন হয়নি, একটা কেসের
এই দাঁড়াও,
কেন?
ওর একটা আলাদা উকিল ধরেছিল, বারবার বলেছি ভাইজান উকিল ধরছি, ওই বাবা বাবাদের বাড়ির লোক প্রচন্ড মানে সাদা সিধে লোক, আর পুরো উকিল ফাঁস
এটা পাকামো নয়,
হ্যাঁ সে কান্নাকাটি করছে,
খেলে 40,000 টাকা খেয়েছে, কিন্তু জামিনটা হয়নি, টাকা চলে গেছে, জামিন হয়নি,
টাকাটা চলে গেল তো হারামে। এই তো ভাবলো এদের একটা টাকা গেছে। হ্যাঁ, রাহুলের মাকে জিজ্ঞাসা করো তো, আমি তো বলেছি আমার দায়িত্ব তো ওটা।
অনেক টাকা খরচা হয়ে গেছে, কিন্তু একটা কেস বাকি আছে 36 নম্বর উত্তর কাশীপুরে।
এখন ছেলেটা কটা কেস বাকি? কোনটা? তো ওই আমাদের উকিলকে দিয়ে করাবে না ওর নিজের উকিল দিয়ে করাবে? কথা বললো।
আমি এর আগের ডেটে বারংবার বলেছি আমাদের উকিল দাও, আমরা জামিন করিয়ে নেবো,
আচ্ছা, উনি তো এখানে ছিল তো।
ওর বাড়ি, ওর মা কোথায়?
আসছি
ওখানে আছে, ওইখানে। ওরা যে উনি এখানে ছিল কোথায়?
ওখানে
খারাপ তো লাগবেই।
আসেনি?
সে কান্নাকাটি করতেছে,
হ্যাঁ,
পুরো নর্মাল লোক, না দেখলে বুঝলাম না, সাদা সিধে লোক।
তো 40,000 টাকা চুনা লাগিয়ে দিল তো। ওই তো
কালকে 20,000 দিয়েছে।
উকিল ওই কাজটা করলো।
ও ফেরত নিয়ে নিতে বলো। শোনো কি বলি মা, তুমি চেনো তো?
হ্যাঁ
হ্যাঁ
বলো ফেরত নিয়ে নাও, যাও ওই ওকে ফোন করে বলো ফেরত নিয়ে নাও তুমি।
বাবলু ভাই, এই মানে ব্যাপারটা জানো, ওই আমার মোবাইল টোবাইল কেড়ে নিয়ে সব এই
মালা দেওয়া হয়নি, আর মালা নেই।
আচ্ছা আচ্ছা,
এখন এ বাড়ি গিয়ে আইএসএফ করবে আমার সঙ্গে, সে হলো
ঠিক আছে, ঠিক আছে,
বল দেবে, কোনো চাপ নেই, তোমার জন্য সব কিছু হবে।
পুরো আহসানের সঙ্গে ডান হাত হিসেবে কাজ করতো, বাড়ি গিয়ে আইএসএফ করবে।
ঠিক আছে।
আর এই একটা ভাই
তিনজন ছিল। আব্দুল মান্নান ভাই, তুমি ওখানে এসছো?
চারজন।
না না, থাকবে থাকবে না।
বাবলু
কজন আমরা ছিলে?
আমরা ছিলাম ওর মধ্যে পাঁচজন, আমি ছিলাম, বাবলু ভাই ছিল, এই ছিল, আর সে মুমতাজ ছিল একটা ছেলে।
কে কে?
আগের দিনকে হতে গিয়ে হয়নি না, আগের দিনকে হতে গিয়ে হয়নি না,
ওখানে আছে, ওখানে আছে, ওখানে আছে।
হ্যাঁ
আছে মনে হয় মন্ত্র দেখো।
আগের দিনকে হতে গিয়ে হয়নি, ঈদের আগের দিনকে ওই ছেলেটা কান্নাকাটি করছিল, হসপিটালে ভর্তি ছিল, হয়নি।
হ্যাঁ, ওটা করে দিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই ওই আছে,
একসঙ্গে বার হয়ে এসেছি, ও কান্নাকাটি করছিল, ওখানে গাড়িতে আছে।
ওই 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 ওই।
আচ্ছা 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 আচ্ছা।
এবং দাস
তো ঠিক আছে, এখন আগের দিনের হয়ে যেত ওই হসপিটালে, তোমার একটা এ কাজ বাকি ছিল হসপিটাল।
সেই হিসাবে একটু বলবেন, এর মধ্যে প্রচন্ড অত্যাচার চলছে এর মধ্যে,
হ্যাঁ, সেগুলো আমাকে বলতে হবে, সেগুলো তো আমাকে জানাতে হবে। তুমি আমাকে জানাও, ঘরে যাও, দেখা একটা দুটো দিন তুমি থাকো, একটু রেস্ট নাও ঘরে পরিবার পরিজনকে নিয়ে, তারপরে বলে লিখে কাগজে লিখে সুন্দর করে লিখে পাঠাও, সেটা আমি তুলতে হবে।
বিশাল গালাগালি করে ঠিক আছে, ঠিক আছে।
আমি যখন ছিলাম যা যা ভুল ছিল কোর্টে যে সব বিধানসভায় বলে দিয়েছি।
খাবারটার ব্যাপারে ফের একটু বলতে হবে, খাবার প্রচন্ড
ঠিক আছে, সেগুলো বলবে। ঠিক আছে তো? শরীর ঠিক আছে তো? এখন এখন শরীর অসুস্থ নেই তো? অসুস্থ বলতে আচ্ছা, ওটা ডাক্তার দেখাতে হবে। কোন ডাক্তার দেখাচ্ছিল? এবার যখন যাবে তার আগে প্রেসক্রিপশনের ছবিটা আমাকে একবার দেবে, আমি ওখানে যারা আমাদের পরিচিত কিছু ডাক্তার আছে তাদের সাথে কথা বলবো। রাস্তাতে তো যেতে হবে তো, ঠিক আছে?
ঠিক আছে, অসুবিধা কিছু নেই, বুঝতে পেরেছি।
শুধু তুমি, তোমাকে কাজ কি বললাম, তুমি তোমার ঘর থেকে বসে থাকলে হবে না, ওর মাকে ফোন করো, টাকা ফেরত নিয়ে নিতে বলো।
ওখানে দেখা হয়েছিল, ফোন করছে উকিলের কাছে।
ওর লাগবে না, বলতো ওকে 20,000 টাকা, তুই 2 একটা ইনকাম করতে তো কত টাইম লাগবে, আমি তো ফ্রিতে হয়ে যাবে আমাদের, সে টাকা আমি দেবো,
ঠিক আছে, আমি কথা করে বলছি।
ফোন তো
ঠিক আছে? আর ওই বাকি কেসটা আমাদের।
ওঠে না, দেখো কার কার কাছে ফোন করতে।
এটা কি? আরে বাবা, বড়
এটা মেয়ে।
তোমার কোন অঞ্চলে বাড়ি?